Everybody. বলি ও ননদী, বলি ও ননদী, বলি ও ননদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ভালো তো, এটাকে আনন্দ করা বলে, একদম এটাকে আনন্দ করাই বলে। ওই পাশের বাড়ির লোক কি ভাবলো, সামনের বাড়ির লোক কি ভাবলো, এই ভাবতে ভাবতে আধা বসন্ত পার হয়ে গেল। নিজেকে ভালো রাখার নাম জীবন, নিজেকে আনন্দে রাখার নাম জীবন। তুমি নিজেকে ভালো না বাসলে ওই যে বিগ্রহ দাঁড়িয়ে আছে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে না। আমরা সবাই আজকে ওনার আঙিনায়, ওনার তত্ত্বাবধানে আমরা আনন্দ করতে এসেছি। বলি ও ননদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ও ননদী, ও ননদী, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়ি। বলি ও ননদী, বলি ও ননদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, বলি ও ননদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে।
দেখছে কেমন ডাব ডাবে এসে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবে এসে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। আরেকবার আরেকবার আমি আমি ক্রস লাইনটা আবার গাইছি। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে ওরে দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডাবে এসে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। O nonodi,
Thakur Jamai Elo Barite,
o nonodi,
Thakur Jamai Elo Barite,
o nonodi। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আরে পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙা আলু, আরে কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে। O nonodi,
Thakur Jamai Elo Barite,
o nonodi,
Thakur Jamai Elo Barite,
o nonodi।
Thakur Jamai
Boli O Nanadi, Boli O Nanadi Aar Dumutho জল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, o nonodi, বাড়িতে,
Thakur Jamai Elo o nonodi, Thakur Jamai Elo Barite,
o nonodi,
Thakur Jamai Elo Barite,
o nonodi,
Thakur Jamai Elo Barite,
o nonodi,
Thakur Jamai Elo Barite, Thakur Jamai Elo Barite,
o nonodi, o nonodi, Thakur জামাই এলো বাড়িতে।